Your knowledge চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমি শেখাবো ভগ্নাংশ সংখ্যার ছোট এবং বড় কি করে নির্ণয় করতে হয়। তো আমি তিনটি অঙ্ক নিয়েছি, এই তিনটি অঙ্কের মাধ্যমে আমরা শিখে নেব যে ভগ্নাংশের সংখ্যার ছোট এবং বড় আমরা কিভাবে নির্ণয় করব। তো প্রথমে আমি সহজভাবে অঙ্কটাকে সহজ থেকে কঠিনের দিকে নিয়ে যাব, অর্থাৎ সহজ যেই অঙ্কগুলো আমরা খুব খুব তাড়াতাড়ি বুঝতে পারি সেগুলো আমি আগে করব। অর্থাৎ শেষের অঙ্কটা এটা বোঝা খুবই সহজ যে কোনটা ছোট ভগ্নাংশ এবং কোনটা বড় ভগ্নাংশ। কিন্তু এই ধরনের ভগ্নাংশগুলো ছোট বড় বের করতে গেলে একটু চিন্তা ভাবনা করে আমাদেরকে বের করতে হবে। তাই আমি স্টেপ বাই স্টেপ সহজ থেকে কঠিনের দিকে যাব। তো প্রথমেই আমরা একটি অঙ্ক করাচ্ছি যেটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটিতেই কিন্তু পূর্ণ সংখ্যা রয়েছে, এখানে পূর্ণ সংখ্যা আছে। তো এখানে যে পূর্ণ সংখ্যা আছে সেই পূর্ণ সংখ্যার ভিত্তিতেই কিন্তু আমরা এই অঙ্কটাকে খুব সহজভাবে বুঝে নিতে পারি যে ছোট এবং বড় কোনটা। অর্থাৎ এখানে যে পূর্ণ সংখ্যা আছে এটা হচ্ছে তেরো, এখানে আছে এগারো, এখানে আছে এক, এখানে আছে দুই। যেহেতু প্রত্যেকটি পূর্ণ সংখ্যাই এখানে আলাদা আছে সেহেতু কিন্তু আমরা খুব সহজেই এই পূর্ণ সংখ্যা দেখেই বুঝে যাচ্ছি যে সবচেয়ে বড় ভগ্নাংশ হচ্ছে তেরো দশমিক তিন, তারপর হচ্ছে পূর্ণ সংখ্যা হচ্ছে, তারপর হচ্ছে এগারো, তারপর হচ্ছে এই তেরোর পরে হচ্ছে এগারো, তাহলে এটা সবচেয়ে বড়, তারপর হচ্ছে এই ভগ্নাংশটা, তারপর আছে পূর্ণ সংখ্যা দুই এই ভগ্নাংশটা, এবং সবশেষে হচ্ছে যেখানে পূর্ণ সংখ্যা এক আছে সেই ভগ্নাংশটা। এখন এক্ষেত্রে যদি পূর্ণ সংখ্যাগুলো কোনো দুটো একই রকম সংখ্যা থাকতো সেক্ষেত্রে আমাদেরকে এই দশমিক বিন্দুর পরে যে দশাংশ আছে তার বিচার করে এই অঙ্কগুলো করতে হতো। তাহলে এখানে সবচেয়ে বড় হচ্ছে তেরো দশমিক তিন, তারপর হচ্ছে এগারো দশমিক তিন, তারপর হচ্ছে দুই দশমিক তিন এক, তারপর হচ্ছে এক দশমিক তিন তিন। সবচেয়ে ছোট হচ্ছে সবচেয়ে ছোট হচ্ছে এক দশমিক তিন তিন এবং সবচেয়ে বড় হচ্ছে তেরো দশমিক তিন। এটা আমরা কিন্তু পূর্ণ সংখ্যা দেখে তার ভিত্তিতেই করে নিতে পেরেছি। এবার আমি চলে যাচ্ছি পরবর্তী অঙ্কে, যেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু পূর্ণ সংখ্যা ঘরে আমরা দেখতে পাচ্ছি শূন্য আছে। এখানে প্রত্যেকটিতেই প্রায় দেখতে পাচ্ছি পূর্ণ সংখ্যার ঘরে শূন্য আছে, কিন্তু এখানে একটি যে ভগ্নাংশটা আছে সেখানে পূর্ণ সংখ্যার ঘরে পাঁচ আছে। আমরা আগেই জেনেছি যেখানে পূর্ণ সংখ্যা বড় হয় সেই ভগ্নাংশটাই সবচেয়ে বড়। তো এখানে তিনটি ভগ্নাংশের মধ্যেই শূন্য রয়েছে, কিন্তু এই ভগ্নাংশটার ক্ষেত্রে একটা পূর্ণ সংখ্যা রয়েছে, আর এই ক্ষেত্রে যেহেতু একটা পূর্ণ সংখ্যা আছে সেহেতু এই ভগ্নাংশটাই হচ্ছে সবচেয়ে বড়। আমরা ধরে নিতে পেরেছি যে এই ভগ্নাংশটাই সবচেয়ে বড়।
এবার আমরা বের করব সবচেয়ে ছোট ভগ্নাংশ কোনটি। তা এখানে ছোট ভগ্নাংশ বের করতে গেলে প্রথমে আমরা দেখে নেব যে এই দশমিক বিন্দুর পরে দশাংশ কার ঘরে সমান আছে, কার ঘরে কত আছে। তো এখানে আমরা দশাংশের ঘরে পাঁচ পাচ্ছি। এখানে দশাংশ বলতে দশমিক বিন্দুর ডান পাশেই যে ঘরটা প্রথম সেটাই হচ্ছে দশাংশ। তাহলে এখানে দশমিক দশাংশের ঘরে পাঁচ আছে, এখানেও পাঁচ আছে, এখানে তিন আছে, এখানে পাঁচ আছে। তাহলে এখানে দশাংশ হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা আছে পাঁচ পাঁচ পাঁচ, আর ছোট আছে হচ্ছে তিন। তাহলে এখানে দশাংশটা আলাদা হয়ে যাচ্ছে এই তিনের ক্ষেত্রে, এই তিনের ক্ষেত্রে সরি এই অঙ্কটা তো আমরা বড়ই পেয়েছি, সেক্ষেত্রে এই অঙ্কটা যখন করব সেক্ষেত্রে আমাদের এই অঙ্কটাকে আর ধরতে হবে না, কারণ এটা আমরা বড়র মধ্যে ফেলে দিয়েছি। কিন্তু এখন আমরা যখন এখানে বিচার করছি বাকি তিনটার মধ্যে, তখন আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক দশাংশের ঘরেই কিন্তু আছে পাঁচ আছে। তাহলে কিন্তু আমরা এই দশাংশের ঘরের পাঁচ দিয়ে কিন্তু আমরা এখানে এই ছোট বড় বের করতে পারছি না, অর্থাৎ সবগুলোরই দশাংশ পাঁচ আছে। এবার চলে যাব আমরা শতাংশের ঘরে। এখানে শতাংশের ঘরে আমরা দেখতে পাচ্ছি তিন, এখানে আছে দুই, এখানে একটু কমেছে, এই তিনের থেকে এখানে একটু কমেছে দুই, আর এখানে আছে এক। তাহলে এই যে আমরা শতাংশের ঘরে চলে এলাম, সেখানে কিন্তু আমরা এখানে হচ্ছে সবচেয়ে বড় পেয়েছি তিন, আর তারপর পেয়েছি এখানে দুই, আর এখানে পেয়েছি এক। পরবর্তী সংখ্যায় আমাদের যাওয়ারই দরকার হলো না, অঙ্কটাতে যাওয়ারই দরকার হলো না, যেহেতু শতাংশের ঘরের অঙ্ক দেখে পার্থক্য আমরা করে নিতে পেরেছি। তিন হচ্ছে সবচেয়ে বড়, তারপর দুই, তারপর হচ্ছে এক। সেক্ষেত্রে এক হচ্ছে সবচেয়ে ছোট, তার মানে হচ্ছে এই ভগ্নাংশটাই হচ্ছে এই দুটোর থেকে ছোট, অর্থাৎ সবগুলো থেকেই ছোট হচ্ছে এই ভগ্নাংশটা হচ্ছে সবচেয়ে ছোট। তাহলে আমরা ছোট এবং বড় কিন্তু পেয়ে গেছি, কোনটা ছোট এবং কোনটা বড়। এক্ষেত্রে আমরা যদি বড় থেকে ছোট সাজাই তাহলে প্রথমে আসবে পাঁচ দশমিক তিন চার, তারপর আমরা পাবো শূন্য দশমিক পাঁচ তিন চার, যেহেতু এখানে শতাংশের ঘরে তিন এসেছে। তারপরে হচ্ছে স্টেপ বাই স্টেপ কমবে যেটা শূন্য দশমিক পাঁচ দুই, তারপর হচ্ছে সবশেষে হবে শূন্য দশমিক পাঁচ এক তিন। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে কিন্তু আমরা শতাংশের ঘরে এসেই সেই অঙ্কটা ছোট বড় পুরোটাই বুঝতে পেরেছি। আমরা চলে যাচ্ছি পরবর্তী অঙ্কে। এই শেষ অঙ্ক এখানে আছে, প্রত্যেকটিতেই আমরা দেখতে পাচ্ছি পূর্ণ সংখ্যা রয়েছে। সেক্ষেত্রে পূর্ণ সংখ্যার মধ্যে কি পার্থক্য আছে সেটা আমরা দেখব। তো প্রত্যেকটিতেই আছে দুই দুই করে, কিন্তু এখানে আছে কুড়ি। তাহলে আমরা সবচেয়ে বড়টা কিন্তু পেয়ে গেছি, যেহেতু এখানে কুড়ি তাহলে এটাকে আমরা সবচেয়ে বড় হিসেবে পেয়ে গেছি। এবার আছে বাকিগুলোতে দুই দুই দুই, কিন্তু দশমিক বিন্দুর পরে আমরা দশাংশের ঘরে চলে যাচ্ছি। এখানে আছে শূন্য, এখানে শূন্য কিন্তু এখানে আছে পাঁচ, তার মানে দশাংশের ঘরে কিন্তু হিসেবে এ কিন্তু আমরা এর পরবর্তী এর পরবর্তী কিন্তু আমরা এই সংখ্যাটাকে পাচ্ছি, অর্থাৎ এটা সবচেয়ে বড়, তারপর হচ্ছে এটা। এবার আমরা চলে আসছি এই দুটোতে, এখানে কিন্তু দশাংশের ঘরে শূন্য, এখানেও শূন্য। এবার শতাংশের ঘর বলতে এখানে কিছুই নেই, এখানে শতাংশ নেই, কিন্তু এখানে শতাংশ শূন্য হলেও সহস্রাংশে হাজার পাঁচ আছে। তাহলে কিন্তু এই ভগ্নাংশটার পরে হচ্ছে এটা, এই ভগ্নাংশটার পরে সবশেষে হচ্ছে এই দুই দশমিক শূন্য, অর্থাৎ সবচেয়ে ছোট হচ্ছে এই ভগ্নাংশটা, অর্থাৎ দুই দশমিক সবচেয়ে ছোট হচ্ছে দুই দশমিক শূন্য। তাহলে আমরা পেয়ে গেলাম সবচেয়ে বড় ভগ্নাংশ হচ্ছে কুড়ি দশমিক শূন্য পাঁচ, তারপর দুই দশমিক পাঁচ, তারপর হচ্ছে দুই দশমিক শূন্য শূন্য পাঁচ, আর সবশেষে হচ্ছে দুই দশমিক শূন্য। এইভাবে আমরা সহজভাবে প্রথমে পূর্ণ সংখ্যা, তারপর দশমিক বিন্দুর পর দশাংশের ঘর, তারপর শতাংশের ঘর, তারপর সহস্রাংশের ঘরের ভিত্তিতে আমরা শিশুদেরকে এই ভগ্নাংশ সংখ্যার ছোট বড় নির্ণয় করতে শেখাবো। আজকের এই ক্লাসটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার পরবর্তী ক্লাসটি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।